হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা শপিং মলে আমার ছোট্ট ভাইয়ের জন্য। এখান থেকে সুন্দর সুন্দর ব্লেজার আর গেঞ্জি কিনে নিব এর জন্য। তো দেখতেছিলাম কোনগুলো ভালো লাগে। তো এই গেঞ্জিগুলো অনেক বেশি সুন্দর ছিল, শীতের মধ্যে হালকা পাতলা পরার জন্য অনেক সুন্দর ছিল। তারপরে উপরে অনেক সুন্দর সুন্দর এই যে কালো জ্যাকেটটা আমার অনেক বেশি পছন্দ হয়ে গেছে, ব্লেজারটা তো পছন্দ হয়েছে, টাকা যাই হোক না কেন এটা নিতে হবে। আর এই গেঞ্জিগুলো দেখতেছিল, এরকম ডোরা ডোরা স্টেপ গেঞ্জি
আমার হাজব্যান্ডের পছন্দ অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আমি যখনই যেটাই কিনি উনি ওনার পছন্দেই আমি পরি, আর আমার ভাইয়ের জন্য ওনার পছন্দেই পরি। তো এই সবগুলো গেঞ্জি আমরা কিনে নিলাম ভাইয়ের জন্য। আর আমার জন্য কি কি কিনছিলাম সেগুলো তো তখন ভিডিও করতে পারি না, এই জন্য বাসায় এসে দেখাইতেছি। তো আমার গায়েরটা আমি পরে গেছি, এটা আমার। আর আমার হাতে যেটা দেখাইতেছি এটা হচ্ছে আমার বড় আপুর জন্য কিনছি, এটা বড় আপুকে দিব। আর এইটা এত বেশি কমফোর্টেবল, একদম নরম আর খুবই সুন্দর। নিচে প্যান্টটা আর উপরের এটা একই রকম মিলানো না, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আবার হচ্ছে লাল কালার, আমার ভীষণ ভালো লাগে। আর এই যে একটা জিন্সের প্যান্ট কিনছি, এই প্যান্টটা অনেক সুন্দর, তবে হয়তো পারে এটা বাংলা কাপড় হতে পারে, তারপরে সুন্দর। তারপরে এই যে আমার গায়ের এই সোয়েটারটা কিনলাম, এটা অনেক বেশি সুন্দর। এটা আমার হাজব্যান্ডে পছন্দ করে আমাকে কিনে দিল, বলে এটা পরলে তোমারে চায়না চায়না মনে হইব। তো এই জন্য চায়নার এই সুন্দর সোয়েটারটা আমি নিয়ে নিলাম। তারপরে এই যে প্যান্টগুলা, এগুলা খুবই সুন্দর, এখন এগুলাই বেশি ট্রেন্ডে চলতেছে, সবাই এই ঢিলা ঢিলা প্যান্টগুলো সবাই ইউজ করে। এর জন্য আমার হাজব্যান্ডে এই ঢিলা ঢিলা প্যান্টগুলো আমাকে চারটা কিনে দিছে, আর জিন্সের প্যান্ট একটা কিনে দিছে, তো ওইটাও ঢিলা ছিল। তো প্যান্টগুলো অনেক বেশি সফট আর এত আরামদায়ক, খুবই ভালো লাগতেছিল। তো আমি ওই জিন্সের প্যান্টটা খুলে এখন এই ঢিলা প্যান্টটা পরলাম। এই প্যান্টের নাম কি আমি জানি না, কিন্তু আমি কিনা নিয়ে আইছি, এখন আমি পরলাম। তো আমাকে কেমন লাগতেছে তোমরা বলবা, হ্যাঁ। তারপরে এই যে সাদাটা পরলাম, সাদাটা অনেক সুন্দর, এটার লগে মানাইছে, ওইটাও খুব সুন্দর ছিল। তারপরে এই যে একটা হুকটি কিনছি, এই হুকটিটা অনেক বেশি সুন্দর, সাদা প্যান্টের সাথে সাদা হুকটি, একটা সাদা টি শার্ট কিনলেই হয়ে যেত। যাই হোক, সাদা শার্ট আমার আছে, টি শার্টও আছে, সমস্যা নাই, ওগুলোর সাথে পরে ম্যাচিং করে পিন্দা নিমু। এই ছিল। আর আরও অনেক অনেক ড্রেস ছিল, সবগুলা তোমাদেরকে দেখাবো না একটু একটু কইরা। তো এই হুকটিটা আমার এত বেশি পছন্দ হয়েছিল যে বলার বাইরে, বারবার এটা পরতেছি। আর আমার হাজব্যান্ডে ওই দিক দিয়ে গান শুনতেছে, তো আমি ওরে পরে গান শোনাইতেছি যে দেখো আমি গান গাইতেছি, তোমার এইভাবে জড়ায় রাইখা দিমু আমার হুকটির লগে মিলে। পরে কয়, এত সুন্দর সুন্দর জিনিসগুলো আইনা দিলাম, তোমার পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে? বারবার জিগাইতেছে। আমি কই, না আমার পছন্দ হয় নাই। কয়, আল্লাহ কি কয়, এই মহিলার বলে এগুলো পছন্দ হয় নাই, তাহলে কি হইব, কি পছন্দ করব? আর এই যে বড় আপু পরছে, তো ওরটা আমি একটু ছবি তুলছি, ও তো সহজে ভিডিওতে আসতে চায় না, তাই একটু ছবি তুলে দেখাইলাম যে ওরে কেমন লাগে। খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
অনেক সুন্দর লাগতেছে, মানে একদম <laughs> পরীর মতো লাগতেছে, ভালোই লাগতেছে। তারপরে আবার চলে আসলাম আমি ঢংসং করার জন্য। এখন এই প্যান্টটা পরলাম, এই প্যান্টটা পিঙ্কি কালারের মধ্যে অনেক সুন্দর, একটা পিঙ্কি গেঞ্জি কিনতে হইব আমার।
এই ছিল আমার সিম্পল ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো।